আসসালামু আলাইকুম, মায়া এগো ফার্ম অলওয়েজ মিডিয়া লক্ষ্মীপুর। মাশাল্লাহ, আজকে এখন হচ্ছে সন্ধ্যার পর মাগরিব নামাজ পড়িয়ে আসছিলাম, বেশিক্ষণ হয় নাই। তো একটা জাদু মজার বিষয় সেটা হচ্ছে আমার কোয়েলে একটা ডিম দিছে আজকে, দেখেন একটা ডিম দিছে, দেখেন প্রথম ডিম যাত্রা ডিম। ইনশাল্লাহ এটা আমি যত্ন করি, যত্ন সহকারে রাখে দিব। আমি হয়তো ভাবছি প্রথম দিন একটা না হলে সর্বনিম্ন 15-20টা ডিম পাবো, কিন্তু সেটা পাই নাই, হয়তো একটা ডিম পাইছি। যাক আলহামদুলিল্লাহ, তারপরে শুক্রিয়া করি আল্লাহর কাছে যে একটা ডিম দিছি, তার মানে ডিমগুলো রান মানে পাখিগুলো চলে আসছিল, বয়স হয়ে গেছে ডিম দেওয়ার ইনশাল্লাহ। তো প্রতিনিয়ত এদেরকে ভালোভাবে যত্ন নিতে হবে। আর আমার এখানে যে ময়লাগুলো ভুসিগুলো দেখছেন, এগুলো অলরেডি কালকে ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করবো। দেখেন এগুলো অলরেডি ময়লা হয়ে গেছে বা এগুলো একটা দুর্গন্ধ গ্যাস হয়ে গেছে, হয়তো শুকনো ছিল এই জন্য সমস্যা হয় না। তো আচ্ছা, আজকে আমি দেখাচ্ছি এখানে একটা পুরুষ কোয়েল পাখি, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন কেমনে আপনার কোয়েল পাখি কেনার পরে আপনার জন্য অভিজ্ঞতা হবে ইনশাল্লাহ। যেটা হচ্ছে একটা কোয়েল পাখি দেখাচ্ছি, একটা পুরুষ বা একটা মহিলা কীভাবে বুঝতে পারবেন বা কীভাবে চিনবেন। আচ্ছা দেখাচ্ছি, দাঁড়ান। একটা কোয়েল পাখি ডাক দেখ, কোনটা ডাক দিল বুঝতে পারলাম না। আচ্ছা আমি একটা সন্দর্ভ বসে মানে একটা আন্দাজ করে নিয়ে আসি যেটা আসলে কি মহিলা কিনা পুরুষ কিনা, দেখি। আসো আসো, তোমরা এদিকে আসো, আমার কাছে আসো, দেখি একটা তোমাদেরকে ধরে দেখি। আচ্ছা আচ্ছা, এখন যাত্রা যেটা ধরলাম হাতে ধরছি, হয়তো বা মহিলা করছে। আচ্ছা একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, মহিলা কোয়েল পাখি কীভাবে চিনবেন বা আপনার আশা করি আমার সাথে আমার যে অভিজ্ঞতা হয়েছে সে অভিজ্ঞতাতে বলতেছি। এই কোয়েল পাখিটার বয়স হচ্ছে আপনার, আমার যতটুকু ধারণা হয় তাহলে হচ্ছে এটা 50 থেকে 49 দিন বা 51 দিন থেকে 52 দিন আমার জানার মতন হবে। কারণ আর আমি যাদের থেকে কোয়েল পাখি নিলাম ওরা আমার সাথে হয়তো যে কোনোভাবে মিথ্যা কথা বলছে, যে 32 দিন বয়স বলছে, বলা ভরা বাড়তি টাকা নিয়েছে ইনশাল্লাহ। যাক আফসোস করি না, কারণ যদি কম দিয়ে থাকে বা বয়স কম দেয় তাহলে অবশ্যই এটা তাই আল্লাহ সে দিতে হবে। আচ্ছা আমি দেখাচ্ছি, এই জায়গাটা দেখেন, এই যে জায়গাটা দেখেন, এটা হচ্ছে মহিলা কোয়েল পাখি। আর আরেকটা অবস্থা কি, এখানে দুইটা হাড্ডি আছে, হাড্ডিগুলো বুঝতে পারবেন যখন এই যে হাড্ডি দুইটা আলাদা আলাদা থাকে সবসময়, এটা থেকে বুঝতে পারবেন। আর অনেকে বলে যে ভাই এখানে কোয়েল পাখির এই পশম লোমগুলা বোঝা যায়, কিছু কোয়েল পাখি বোঝা যায় আর কিছু বোঝা যায় না। যেমন কি এটা ফুটা ফুটা, এটা হচ্ছে ফুটা ফুটা একদম এটা হচ্ছে মহিলা কোয়েল পাখি। এটা কিছুটা বোঝা যায় যখন আপনার রানিং ডিম দেওয়ার সময় হয়েছে তখন বোঝা যায়। আর যে মানুষে বলে যে 28 দিন, 30 দিন বা 25 দিনে বা কোয়েল পাখি বোঝা যায়, যে না, কখনো বোঝা যায় না। তো এটা ভুল ধারণা, আমি যতটুকু বুঝতে পারছি। আচ্ছা, আমি আরেকটা কোয়েল আপনাকে দেখাচ্ছি যেটা পুরুষ। আর পুরুষ কীভাবে বুঝতে পারবেন? আচ্ছা, একটা ডাক দেখ, তো আমি শিওর হব। আর শিওর হওয়ার একবার ইনশাল্লাহ একটা দেখছি আমি, সেটা হচ্ছে, আচ্ছা আমি একটা দড়ি নিচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি যে মহিলা কীভাবে বুঝবেন বা পুরুষ কীভাবে বুঝতে পারবেন। এই যেমন আমার হাতে যে কোয়েল পাখিটা, এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি। দেখেন, এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি। এটা এই জায়গাটা দেখেন, দেখা যায় কিনা দেখেন তো, কোনো ফুটা ফুটা অবস্থা আছে কিনা নাই, এখানে কোনো ফুটা নাই, রানিং দেখা যাচ্ছে কিনা দেখেন, অত ফুটা ফুটা নাই, ডাইরেক্ট শেপটা মিশিয়ে আসছে। আর একটা লক্ষণ আছে, সেটা হচ্ছে পিছনের সাইডটা, এই যে পিছনের সাইডটা দেখবেন, এই পিছনের সাইডটা একটু লোম উঠাই দেখবেন, এটা অলরেডি অনেক বেশি ফুলে থাকে। আচ্ছা, আমি দেখাতে সক্ষম হচ্ছে কিনা জানি না, এটা অনেক বেশি ফুলে থাকবো মহিলা পুরুষ কোয়েল পাখিটা। এমনকি এর ভিতরে কিছু ফেনা ফেনা বাড়িবে দেখেন, এই জায়গাটা হয়তো দেখছেন কিনা, এই যে ফুলে রয়েছে দেখেন, এই ফুলে যাওয়ার পরে এখানে চিপ দিলে ফেনা বাড়িব, দেখছেন ফেনা বাড়িছে, মানে এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি। দেখেন এই যে ফেনা বাড়িছে, এই ফেনা ফেনা বাড়িছে, দেখছেন, এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি, এই জন্য ফেনাটা বাড়িছে। তো দুইটা লক্ষণ আছে, দুইটা লক্ষণের মধ্যে একটা হচ্ছে লোম থেকে বোঝা যায়, তারপর কিছু কোয়েল পাখি আছে আপনার গলা থেকে নিচ পর্যন্ত লাল হয়ে যায়, মানে পুরুষ কোয়েল পাখি একদম লাল হয়ে যায়। আর একটা লক্ষণ হচ্ছে ওদের এই যে শেপটা আছে ওটা কিন্তু একদম মিশে যায়। আর যেটা মহিলা কোয়েল পাখি ওটা এখানে ফুটা ফুটা থাকে, এটা একটা। আর পুরুষের ক্ষেত্রে বুঝতে পারবেন সবচেয়ে পিছনের অংশ যেটা, মানে পিছনের বায়ুপথ, ওইখানে আপনি দেখবেন টিপ দিলে দেখবেন এখানে ফেনা বাড়বে, এটা হচ্ছে পুরুষ কোয়েল পাখি, এই জন্য বুঝতে পারবেন। তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আর আমার খামারের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আল্লাহ যেন বারকা দান করে খামারে, আমি যেন ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে যেতে পারি। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতেছি, সেটা হচ্ছে আমাকে সাপোর্ট দিবেন বা আমাকে একটু ইয়ে করবেন, কারণ আমি হয়তোবা কোয়েল খামার দিকেও নতুন আর পরে ইউটিউব লাইনেও নতুন, এই জন্য আমি চেষ্টা করি ইনশাল্লাহ কিছু অভিজ্ঞতা আপনাদের আমার সাথে যেগুলো করে ওগুলো আপনাদের অভিজ্ঞতা দেওয়ার জন্য। ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ। হ্যাঁ।